হুজুর গরুর কোন কোন অঙ্গগুলো খাওয়া নিষেধ ছাগলের কোন কোন অঙ্গগুলো খাওয়া নিষেধ যা আল্লাহ হালাল করেছেন পুরোটাই হালাল রক্ত খাওয়া হারাম কোরানে বলে বলা আছে মৃত পশু খাওয়া হারাম রক্ত খাওয়া হারাম আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ওই পশুটা যে পশুটা জবাহের সময় বিসমুলিল্লা আল্লাহ আকবর বলে না বলা হয় না ওইটা আপনার জন্য খাওয়া হারাম কে খাওয়া হারাম সুতরাং কোনো অমুসলিম যেন কষায়ের কাজ না করে খেয়াল করেন বিশেষ করে কোরবানির ক্ষেত্রে ও তার বিসমিল্লা আল্লাহ আকবর বলবে না ঠিক আছে এটা একটু যাচাই বাজাই করে নিতে হবে আচ্ছা ইসলামী সরিয়ায় ইসলামী শরিয়ায় যেগুলো আসলে হালাল করা হয়েছে গরুর আপনি গোস্ত খান ভুড়ি খান মাথা খান মাথার গোস্ত খান পায়ের গোস্ত খান রানের গোস্ত খান এগুলো কোনো সমস্যা নেই কিন্তু রাসুল আকরাম সাল আসাল্লাম ছয়টা জিনিস অপছন্দ করতেন খেয়াল করেন অপছন্দ এক জিনিস আর হারাম কিন্তু আরেক জিনিস বোঝেন নাই কথা ঝাল আপনার খাইতে ভাল লাগে না তার মানে কি ঝাল হারাম না লবণ তরকারিতে বেশি আপনার ভাল লাগে না তার মানে কি লবণ হারাম না নবীজি কলিজা খাইতে পছন্দ করতেন না এর মানে এই না যে কলিজাটা হারাম নবীজি ওই যে তরকারি নামায় সাথে সাথে গরম টকবক করতে সেরকম খাবার পছন্দ করতেন না এর মানে এই না যে গরম খাবার খাওয়া হারাম নবীজি পেঁয়াজের গন্ধ পছন্দ করতেন না আর আপনারা তো শিঙারের সাথে কসকস করে মারেন কথা বলেন না কেন হ্যাঁ পছন্দ করতেন না এর মানে এই না যে পেঁয়াজ খাওয়া হারাম রসুনের গন্ধন অবধি পছন্দ করতেন না কিন্তু এর মানে এটা খাওয়া হারাম বিষয়টা এরকম না তো গরুর কিছু অংশ আছে যে অংশগুলো আল্লাহ রসুল অপছন্দ করেছেন প্রবাহিত রক্ত এটা মুসলমান খাবে না তবে কোরআনে যেহেতু হারাম করা হয়েছে এটা খাবো না আমরা হারাম গরুর বা ছাগলের অন্ডকোষ বা বিসি এটা আরবরা ভাই বিশ্বাস করে এরা কারাকাড়ি করে খায় জানেন না তো এটা গোটা আরব বিশ্বে আমরা তো ফেলাই দেই গরুর বিষি ছাগলের বিষি অন্ডুকোশ লজ্জা এগুলো তো ফেলাই দেই আর আরবরা যদি বিসি বড় হয়েছে এটা না কাড়াকাড়ি করে কিনে ভাই প্যাকেটিং করে এটা লজ্জার কিছু নয় আপনারা খায় না দেখে আপনারা হাসেন কিন্তু সরকার যদি উদ্যোগ নেয় যে বিসিগুলো একসাথে করে এগুলো এক্সপোর্ট ইমপোর্ট করবে এটা করতে পারবে কিন্তু প্রচুর চাহিদা বিশেষ করে আরব বিশ্বে সৌদি আরবেও প্রচুর খায় এখন এই অন্ডুকোষ আমাদের মানে ঘৃণা লাগে এর লাগে আমরা খাই না এই বিসি ডিসিগুলো আমাদের ঘৃণা লাগে নবীজি পছন্দ করেছেন কিন্তু কেউ যদি খাইতে চায় তার জন্য খাওয়া হারাম না খাইতে পারে তিন নম্বর চামড়া এবং গোস্তুর মাঝে সৃষ্ট জমাট মাংস গ্রন্থি রগ রগ যে রগ দিয়ে রক্ত চলাচল করে এগুলো খাওয়া মানে অপছন্দ করেছেন যেমন হানাফি মাজামের মতে এই জিনিসগুলো খাওয়া হচ্ছে মাকরু অপছন্দনীয় এগুলো খাবেন না আপনি তারপরে হচ্ছে মূত্রথলি যেখানে পেশাব থাকে তারপরে পিত্ত নর এবং মাদি পশুর গুপ্তাঙ্গ এই ছয়টা অঙ্গ এগুলো অপছন্দ করেছেন আসুসাল্লাম এবং ইসলামিক স্কলাররা বলছেন যেহেতু নবীজি অপছন্দ করেছেন আর এগুলো যেহেতু নাপাক টাপাক থাকে এগুলো আমরা কেউ খাবো না এগুলো খাওয়া যায় নাই এখন আপনার তারপরও রুচিতে ধরতেছে যে না কোনো কিছু আমি ছাড়তাম না কথা বলছেন নাই তাহা দেখিনছি কোনো কিছুই আমি ছাড়তাম না এরকম যদি হয়ে থাকে সেটা আপনার ব্যাপার কিন্তু ডিরেক্ট মরা রক্ত খাওয়া মরা প্রাণী এবং রক্ত রক্ত খাওয়া এগুলো খারাপ চামড়া চামড়া দেখেন মশালা কী জিনিস অনেকে আপনারা জানেন না কোরবানি চামড়া কি করতে হয় দান করে দিতে হয় না বা বেঁচে টাকাটা গরিব মিষ্টিকে দিতে হয় এখন আপনার বউ বলতেছে যে না আমি চামড়া বেচতাম না তো চামড়া আমরা কী করবো আমি ভুড়ির সাথে মিলিয়ে খাবো এটা কিন্তু খাওয়া যায় কিভাবে জানেন চামড়াটাকে গরম পানিতে হেভি হিট গরম পানিতে চুবায়া পশম তুলিয়া এই চামড়া যদি ভুড়ির মতো ছোটো ছোটো করে কাইটা খাইতে পারেন খাওয়া যায় সারা পৃথিবীর ইসলামিক স্কলাররা একমত যদি খাইতে যান খাওয়া যায় বেচতে পারবেন না বুঝাইতে পারছি যদি ব্যবহার করতে চান ব্যবহার করতে পারেন কিন্তু বেচিয়া এ টাকা নিজে ভক্ষণ করা যায় তো গরু ছাগলের ব্যাপারে আমরা মাসাল্লাহটা জানলাম আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন